সবাই পড়ি আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাবা, আমরা সবাই এখনই দোয়া করব। সূরা ফাতিহা একবার পড়ুন, তিনবার কুল শরীফ পড়ুন আর পাঁচবার দরুদ শরীফ পড়ুন। এখনই দোয়া করে দেব। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি আনআমতা আলাইহিম গায়রিল কুল হুয়াল্লাহু আহাদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি আলা আমিন। اللهم صل على سيدنا شفينا حبيبنا مولانا محمد بارك وسلم صلوا عليه صلاة وسلاما عليك يا رسول الله। আল্লাহ টাকা দিয়ে, পয়সা দিয়ে, কথা দিয়ে, শ্রম দিয়ে কয়েকদিন ধরে বাজার কমিটির মানুষেরা কষ্ট করে, মেহনত করে আল্লাহ, অক্লান্ত পরিশ্রম করেছে আল্লাহ। 10, 20, 50, 100, 500, 1000 এমনি করে আপনার বান্দা বান্দিরা দিয়ে এই মসজিদের দানে শরিক হয়েছে আল্লাহ। আল্লাহ সমুদয় সব কিছুকে আপনার দরবারে আলে পাকের ওসিলায় কবুল মাকবুল করে নিন আল্লাহ। বিনিময় সওয়াবগুলোকে মায়ার নবী নূর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরো মুকাদ্দাস মুতাহারায় পৌঁছিয়ে দিন। আয় আল্লাহ, আদম থেকে আজ পর্যন্ত নবীন সকলের আরো মুকাদ্দাস মুতাহারায় পৌঁছিয়ে দিন। আয় আল্লাহ পাক, উহুদ, বদর, সিফিন, খাইবার, খন্দক, কারবালা ইতিহাস ইসলামের 94টার মতো যুদ্ধ হয়েছে, সকল শহীদানদের দরবারে সব পৌঁছিয়ে দিন আল্লাহ। পৃথিবীর মাটিতে ফরিয়াদ করি, চার মযহাবের ইমাম, চার তরিকতের আউলিয়ায়ে কেরাম, এপার বাংলা ওপার বাংলা মাশাইখ, মুজাহিদ, মুজাদ্দিদ, আবদাল কুতুব, ফানাফিল্লা, বাকাবিল্লা, মাস দিওয়ানা, ওলিতে গলিতে তামাম বিশ্বের মাটিতে সকলের আরো মুকাদ্দাস মুতাহারায় সব পৌঁছিয়ে দি আল্লাহ। আমরা যারা হাত পেতেছি, কেউ আব্বা হারিয়েছি, কেউ মা হারিয়ে ফেলেছি আল্লাহ, কারো দাদা, কারো দাদি, কারো নানা, কারো নানি, কারো ভাই, কারো বোন, কারো স্বামী, কারো বিবি চলে গেছে আল্লাহ। এমন কেউ হই নাই যে আমাদের আপনজন কবরের বাসিন্দা বানিনি গো আল্লাহ। তোমার নবীর ওসিলায় তাদের কবরগুলো জান্নাতের বাগান বানিয়ে দিন।
আল্লাহ আমাদেরকে পাঞ্জেগানা নামাজি বানিয়ে দিন, আমাদেরকে নামাজি বানিয়ে দিন, আমাদেরকে নামাজি বানিয়ে দিন। আল্লাহ তামাম বিশ্বের মানুষ করোনা ভাইরাসে মহামারীতে ক্লান্ত, আল্লাহ আপনি সকল মানুষকে, তামাম পৃথিবীর মানুষকে এ গজব থেকে উদ্ধার করুন আল্লাহ। স্বাভাবিক জীবন যাপনের মতো তৌফিক দিন আল্লাহ। আয় আল্লাহ, আমাদের সকলের জীবনের গুনাহ মাফ করে দিন আল্লাহ। যারা আজকের মেহফিলে উপস্থিত হয়েছে সকলের জন্য দোয়া আল্লাহ। একটি দাবি, মরার আগে তোমার নবী পাকের সঙ্গে দিদার করাইয়া দাও আল্লাহ। নবী না দেখাইয়া যেন মরণ দিও না। মদিনার মানুষ নবী পাক দেখেছেন, মক্কার মানুষ নবী পাক দেখেছেন, আমরা ভারতবাসী জীবনে দেখিনি গো, কিন্তু জিন্দা নবী দেখা দেয় আমাদের বিশ্বাস। বহু বিশ্বাস নিয়ে হাত পেতে দোয়া চাই, একবার দেখায়া দাও আল্লাহ। যতদিন দেখা না হবে আমাদের কারো মৃত্যু দিও না, দিও না, দিও না, যতদিন নবী দেখা হবে না। تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. آمين ثم آمين. بحق لا إله إلا الله، لا إلا الله، لا إله إلا الله محمد رسول الله। যদি বেঁচে থাকি।